দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আজকে আপনাদেরকে সরাসরি হাট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোনটা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হলো। আপনারা অনেকে জানেন এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে সরাসরি বাজার জানিয়ে দেব এই মরিচের। আপনারা স্ক্রিনে যে মরিচটি দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট ছেঁকা মরিচ, কারেন্ট মরিচ। আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এই কারেন্ট মরিচ আজকে বাজার গেল সাত হাজার ছয়শো থেকে আট হাজার টাকা পর্যন্ত। এই কারেন্ট মরিচের বাজার আজকে গেছে সাত হাজার ছয়শো থেকে আট হাজার টাকা। আপনারা কেউ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই সাইটে যে মরিচটি দেখতেছেন এটা হচ্ছে লালি কমা মরিচ। এই লালি কমা মরিচ আজকে বাজার গেছে আঠাইশশো থেকে বত্রিশশো টাকা, মানে দর্শক পঁচাত্তর টাকা থেকে আশি টাকা কেজি। এই মরিচটা গেছে পঁচাত্তর থেকে আশি টাকা কেজি। আপনারা কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই মরিচটা আপনারা নিতে পারেন পাউডার করার জন্য। আর এই সাইডে যে মরিচটি দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ। এই মরিচটা প্রচুর ঝাল, ঝালের জন্য বিখ্যাত মরিচ এটা জিরা মরিচ। আপনারা কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মরিচ নিতে পারেন। আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। আমি এই মুহূর্তে আছি ভাই মেসাজ ভাই ভাই বাণিজ্যালয়। মেসাজ ভাই ভাই বাণিজ্যালয়ের প্রোপাইটর মোহাম্মদ মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে মরিচ নিতে পারেন। আর এই সাইডে যে মরিচটি দেখতেছেন এটা হচ্ছে পাবনাইয়া মরিচ। এটা এদিকের আঞ্চলিক ভাষায় বলে পাবনাইয়া মরিচ। আপনারা কেউ চাইলে পাবনাইয়া মরিচও নিতে পারেন। এই পাবনাইয়া মরিচ আজকে বাজার গেছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকার মধ্যে। দর্শক আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। প্রতিদিনের আপডেট বাজার জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।